এই গরমে যদি খুঁজে থাকেন হালকা স্বাস্থ্যকর সুস্বাদু কোনো রেসিপি, তাহলে ঠিক জায়গায় এসেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মিরাজ ডায়েরি থেকে মীরা বলছি। আজকে বানাচ্ছি শরীর ঠান্ডা করা একদম সহজ কিছু দুর্দান্ত স্বাদের লাউ ডিমের তরকারি। তো এই রেসিপিতে আমরা ব্যবহার করছি টাটকা লাউ, ডিম আর কিছু সাধারণ মশলা, যা আপনার রান্নাঘরে সবসময়ই থাকে। তো প্রথমে আমরা লাউগুলো কেটে নিচ্ছি। আপনি আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। চাইলে আপনারা চাকা চাকা করে, গোল গোল করে, ডুমো ডুমো করে, যে যেভাবে ইচ্ছা কেটে নিতে পারেন। তবে একটু ছোট করে কাটলেই রান্নাটা বেশি ভালো হয়, সহজে সিদ্ধ হয়ে যায় লাউ। আর লাউ এমনিতেও অনেক নরম এবং কচি ছিল, সহজেই সিদ্ধ হয়ে যাবে। তো লাউ কাটা শেষে এখন আমরা কেটে নিচ্ছি আলু। খুব একটা বেশি আলু ব্যবহার করব না, লাউয়ের পরিমাণটাই বেশি থাকবে। আলু মাত্র দু পিস নিয়েছি। তো লাউয়ের মতো করে আলুগুলোকেও টুকরো টুকরো করে কেটে নিলাম। এই রেসিপির আরেকটা মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে ডিম। আর ডিমকে ভাজতে হবে, এই জন্য আমার লাগে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং সামান্য লবণ। তো আমি হাত দিয়ে ভালোভাবে মথে নিয়েছি। এখন ভেঙে দিচ্ছি দুটো ডিম। আপনারা চাইলে 4টা ডিমও ইউজ করতে পারেন। আমার পরিবারের সংখ্যা, মেম্বার সংখ্যা কম, তাই আমি দুটো ডিম নিচ্ছি। তো ডিমগুলোকে পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে এবং তেলে হালকা হালকা গরম তেলে ভেজে নিতে হবে। তো তেল গরম হয়ে গেলে এই তো হালকাভাবে ডিমগুলো ভেজে নিচ্ছি, যাতে তরকারিতে এনে দেয় পারফেক্ট স্বাদ। তো মাঝখানে কেটে নিচ্ছি ডিমগুলোর। আপনারা চাইলে আরও 3 টুকরো 4 টুকরো করতে পারেন, তো আমি 2 টুকরোই করছি। আর ডিমগুলোর অর্ধেকটা এখানে অর্ধেকটা দিয়ে ভেজে নিয়েছি এবং বাকি অর্ধেকটাও ঠিক একইভাবে হালকাভাবে আমি এখন ভেজে নিব। আর ডিম ভাজা হয়ে গেলে কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিব এবং মরিচ কুচি দিব। এটা একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভালোভাবে একটু ভেজে নিব। আমি একটু ঢেকে দিচ্ছি যাতে পেঁয়াজটা একটু নরম হয় তাড়াতাড়ি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে, মানে একটু একদম বেরেস্তা করব না, তার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। এখন এর মধ্যে আমি যাবতীয় মশলা অ্যাড করব। রসুন বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, সামান্য সামান্যই দিব, বেশি দিব না, কারণ লাউয়ের তরকারিতে বেশি মশলা দিলে লাউয়ের আসল টেস্টটা পাওয়া যাবে না। খুবই অল্প পরিমাণে জিরা বাটা, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং সামান্য পানি অ্যাড করছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমার সেই কেটে রাখা লাউ এবং আলু।
লাউ কিন্তু এই গরমে শরীর ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে আর ওজন নিয়ন্ত্রণেও কাজে দেয়। লাউ অনেকটাই পানিযুক্ত, তাই বেশি পানি দেওয়ার দরকার হয় না। আর যদি হয় টাটকা লাউ, তাহলে তো আপনারা নিজেরাও জানেন লাউ থেকে কী পরিমাণ পানি বের হয়। তো যাই হোক, আমার লাউটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরম পানির ঝোল দিতে পারেন, তো আমি গরম পানি দেইনি, আমি ঠান্ডা পানিরই ঝোল দিচ্ছি। এখন এই পানিটা যখন বলক উঠবে এরকম, এই তো আমার বলক চলে আসছে, ঠিক এই পর্যায়ে ডিমগুলো দিয়ে দিব। এখন ডিমগুলো এই ঝোলের মধ্যে ভালোভাবে ডুবে এবং রসালো হয়ে ফুলে উঠবে। ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ প্রয়োজন মতো আমার ঝোলটা চলে না আসছে। তো এই তো আমি এরকমই একটু ঝোল ঝোল রাখবো। এই ছিল আজকের লাউ ডিমের সহজ রেসিপি। এই গরমের মধ্যে কিচেনের গরম সহ্য না হলে এই রান্নাটা হবে আপনার সেরা বন্ধু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন সহজ